বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে সাড়ে আঠাশ শতাংশ জায়গা আছে। আর এই রাস্তাটা আসলে কাজ চলতেছে আর কি, রাস্তার কাজ চলতেছে, ফাঁকা হবে। এটা ফাঁকা ছিল অলরেডি আরও আগে, এখন ফাঁকা হবে আবার। এই যে এইখান দিয়ে দেখেন একটি রাস্তা, এটা হচ্ছে বাড়ির ভিতরে ঢোকার জন্য রাস্তা। আর এই রাস্তার পাশ থেকে এখানে এই রাস্তার মুখে টোটালে ফাঁকা রাস্তার সাথে বাজানো এখানে আঠাশ শতাংশ জায়গা আছে। এই যে এই হলো যাই জায়গাটা দেখতেছেন, সম্পূর্ণ জায়গাটা একদম স্কোয়ার, খুব সুন্দর একটি জায়গা। যারা চাচ্ছেন যে ভবিষ্যতে দোকানপাট করবেন সামনে ফাঁকা রাস্তার পাশে যারা জায়গা টাকা খোঁজেন আর কি দোকানপাট করার জন্য, তো তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। মুখটা বেশ চড়া একটি মুখ, প্রায় সত্তর পঁচাত্তর আশি ফুটের একটি মুখ। আর পুরাটা জায়গার পাশে যে দেখেন আপনার কলা গাছ দিয়ে লাগানো, চারিপাশে ঘেরাও করা, হুম চারিপাশে ঘেরাও করা দেখতেছেন এই যে কলা গাছ। তো এখানে বাড়ি করার জন্য খুব সুন্দর একটি জায়গা, এবং কি সামনে গেলে আপনার দোকান বাজার, স্কুল, মসজিদ, মাদ্রাসা, এই যে সামনে আপনার এই দুই মিনিট হেঁটে গেলে। তো এই রাস্তার পাশে এখানে যে জায়গাটা দেখতেছেন, একদম সম্পূর্ণ জায়গাটা আসলে স্কোয়ার একটি জায়গা, একদম সম্পূর্ণ জায়গাটা স্কোয়ার। আর মুখটা আসলে বেশ চড়া, আশি ফুট একশো ফুটের মতন হবে, নর্মাল একশো ফুট মুখ হবে। তো জায়গাটার দুই পাশে বাড়িতে ঢোকার জন্য রাস্তা, সামনে হচ্ছে ফাঁকা রাস্তা। ভবিষ্যতে দোকানপাট করলে দোকানপাট করতে পারবেন, আর পিছনে পুকুর কাটে সামনে বাড়ি করলে তাও করতে পারবেন। আর ওই যে সামনে দেখেন একটা ওই যে কোনায় ওই যে দেখেন একটা বিদ্যুতের পিলারও আছে কর্নারে। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর বিদ্যুৎ পাশে আছে ইনশাল্লাহ, আপনারা আর বিদ্যুৎ নিয়ে কোনো চিন্তা নাই আশা করি ইনশাল্লাহ। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আর এগুলো সাবকাবলা জমি, সাবকাবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র ভালো করে যাচাই বাছাই করে অবশ্যই কিনতে পারবেন। আর যারা নিতে চান এগুলো প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পঞ্চাশ হাজার টাকা। আপনারা প্রতি ডিসিম জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। এই যে জায়গাটার এই পাশেও দেখেন, এই যে জায়গাটার এই পাশেও একটা বাড়ির রাস্তা ঢুকছে। তো চারিপাশে এই যে কলা গাছ টাছ লাগানো, একদম বাউন্ডারি করে ঘেরাও করা। যারা নেবেন প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আঠাশ শতাংশ জায়গা। আসসালামু আলাইকুম।